কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দুদফার দলবদ্ধ ধর্ষণের মামলায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দিনভর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গেল ১৩ মার্চ ভুক্তভোগী স্বামীর সাথে লাকসামে নানা বাড়িতে যায়। পরদিন ভোরে নিজ বাড়িতে ফেরার জন্য লাকসাম বাইপাস মোড় থেকে সিএনজিতে ওঠে। সিএনজি চালক মাসুদ কৌশলে তাদের গন্ডামারা এলাকায় নিয়ে যায়। সেখানে স্বামীকে আটকে রেখে পরিত্যক্ত একটি বাড়িতে নিয়ে দলবদ্ধভাবে স্ত্রীকে ধর্ষণ করে মাসুদ ও আলী। পরিত্যক্ত ওই বাড়িটি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মহব্বত আলীর। ৫ আগস্ট সরকার পতনের পর বাড়িটি ভাঙচুর করা হয়। পরে সেখান থেকে ভুক্তভোগীকে বিলকিস আক্তার নামের এক নারীর ভাড়া বাসায় নিয়ে আরেকবার নির্যাতন করা হয়। এ ঘটনায় রোববার মামলা হলে ধর্ষণের দায়ে মাসুদ ও আলী এবং ধর্ষণের সহযোগিতার অভিযোগে হৃদয়, আলামিন ও বিলকিসকে গ্রেফতার করে পুলিশ।